প্রেম করে বিবাহ করা যাবে কিনা? ভুল করে কোনো মেয়ের সাথে জিনা হয়ে গেলে সেই মেয়েকেই বিবাহ করতে হবে কি?
প্রেম করে বিয়ে করা যাবে কি যাবে না? প্রথম কথা, প্রেম করা তো ফরজ, করতে হবে। আর প্রেম যদি না করেন তা জাহান্নামে যাওয়ার প্রবল আশঙ্কা আছে। তবে সেটা বিয়ের পরে, আগে না। কখন বলেন তো? বিয়ের পরে। বউটাকে প্রতিদিন কমপক্ষে 10 বার I love you বলবেন। কতবার? কমপক্ষে 10 বার বলবেন। এটা হচ্ছে প্রেম। প্রেম আর ভালোবাসা দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? ভালোবাসা, কুকুরকে মানুষ ভালোবাসতে পারে কি পারে না? বেড়াল, গাছ, টেবিল, পানির বোতল, কার কি ভালো লাগতে পারে, লাগতে পারে না ভাইজান? প্রেম সম্পর্ক তখনই ব্যবহার করা হয় যেখানে যৌনতা আছে। কি আছে? আপনি বলতে পারেন মা তোমাকে আমি প্রেম করি, বলতে পারবেন? বোনকে প্রেম করা যায় না। প্রেম কার সঙ্গে হয়? যার সঙ্গে যৌন আকাঙ্ক্ষা আছে। এখন বলেন তো, বিয়ের আগে কোনো মেয়ের প্রতি যৌন আকাঙ্ক্ষা থাকাটা ইসলাম এটা জায়েজ না না জায়েজ? ইসলাম না। ধরেন আপনার বোন আছে, 21 বছর বয়স, আপনার বয়স 23। এখন আপনার বন্ধু যদি এসে বলে, এই তোর বোনের সঙ্গে প্রেম করব, আপনার কেমন লাগবে? কথা বলেন। যদি বলে তোর বোনের সঙ্গে প্রেম করে বিয়ে করব, আপনার খারাপ লাগবে না? লাগবে। মুসনাদে আহমদে একটা সহিহ সনদে বর্ণনা আসছে, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দেন। কি করার? জিনা করার অনুমতি দেন। আল্লাহ নবীর সামনে সাহাবী যারা আছে তার রেগে গেছে, বলে কি রে, নবীকে এসে বলছে জিনা করার অনুমতি চাচ্ছে, রেগে গেছে। আল্লাহ নবী তাকে ডাকলেন, এদিকে এসো। এসছে, প্রশ্ন করলো যে তুমি কিসের অনুমতি চাচ্ছ? তো জেনা। নবী আলাইহিস সালাম বললেন, যদি তোমার কোনো খালা আছে? জি আছে। যে তোমার খালার সঙ্গে যদি কেউ জিনা করে তোমার কেমন লাগবে? বলছে কেমন লাগবে মানে কঠিন, একদম মেজাজ খারাপ হয়ে যাবে। তুমি কি এটা চাও যে তোমার খালার সঙ্গে কেউ জেনা করুক? বলছে না, কেউ চায় নাকি তাই? তোমার বোন আছে? হ্যাঁ। তোমার বোনের সঙ্গে কেউ যদি জেনা করতে চায় তুমি কি বলবে? চাও? বলছে না, তাকে দেবো। তোমার মার সঙ্গে? না। আল্লাহ এই করতে বলতে শুরু করেছে, ওই যে তুমি যখন চাও না তো অন্যরা কিভাবে চাইতে পারে? তুমি যাকে প্রেম করতে চাচ্ছ সেও তো কারো না কারো বোন, বোন কি বোন না? কারো না কারো মেয়ে, মেয়ে কি মেয়ে নয়? মেয়ে। তাই বিয়ের আগে প্রেম করা বিলকুল হারাম। সূরা মানিসের আয়াত নম্বর 32, লা তাকরাবু জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। জামে তিরমিজি 1121 নম্বর হাদিস, 1171 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কোনো যুবক যুবতী, কোনো পুরুষ নারী যদি কোনো একটা জায়গাতে অবস্থান করে, তৃতীয় একজন চলে আসে, তার নাম ইবলিস শয়তান। তাই বিয়ের আগে প্রেম করা এটা সম্পূর্ণ হারাম। কি বললাম কথা বলেন? সম্পূর্ণ হারাম। বিয়ের পরে প্রেম করা ফরজ। দ্রুত বিয়েটা করে ফেলেন। শুক্রিয়া।
পবিত্র আল কোরআনের
আর একটা প্রশ্ন আছে, কারোর সঙ্গে যদি জেনা ঘটে যায় তাকে কি বিয়ে করতে হবে? বাধ্য নয়। এটা কি বলেন? শরীয়ত আপনাকে বাধ্য করছে না। সহিহ বুখারী 6070 নম্বর হাদিস। যদি কোনো গোনা হয়ে যায়, এই গোনাকে প্রকাশ করার দরকার নেই। কি বললাম? দুনিয়াতে গোনা কাউকে বলবেন না। যদি আপনি না বলেন, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলবেন, তুলে তাকে তার আমলনামা দেখাবেন, এটা চিরকুট দেখে বলবে এই গোনা তোমার। তখন আপনি বলেন জি আল্লাহ এই গুনাহটা আমার। তুমি কি এই কাজটা করেছিলে? জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি একটা কাজটা করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সেই বান্দাকে বলবেন, আপনাকে বলবেন যে তুমি যেমন এই কাজটা করেছিলে, এই গুনাহটা করেছিলে, দুনিয়াতে কাউকে তুমি জানাওনি, আমি আল্লাহ তোমার এই গুনাহটা দুনিয়া তুমি কাউকে জানানি, তুমিও গোপন করেছিলে তোমার পাপ, আমিও তোমার পাপকে দুনিয়াতে গোপন করে রেখেছিলাম। যাও, আজকে আমি এই কিয়ামতের মাঠে তোমার এই গুনাহ আমি প্রকাশ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনার কাগজটাকে ছিঁড়ে ফেলে দিবেন, আল্লাহ এই গুনার হিসাব নিবেন না। কথা বুঝতে পারলেন? তাই গুনাহ যদি করে ফেলেন, ভুল করে গুনাহ হয়ে গেছে, আল্লাহ সে তওবা করে নেবেন, দুনিয়ার কোনো মানুষকে বলার দরকার নেই। শুকরিয়া।
জাযাকাল্লাহ খাইরান। পবিত্র আল কোরআনের আয়াত সংখ্যা কত?
পবিত্র আল কোরআনুল কারীমের আয়াত সংখ্যা কত? আম্মা জান আয়েশা থেকে একটা রিওয়ায়াত, অনেকে বলে 6666টা, তবে সহিহ সনদ নয়। কিছু মানুষ বলে 5218টা, এটাও সঠিক নয়। সঠিক যেটা আমাদের উসমানী নুসখা যেটা আমাদের কাছে আছে, কিরাতে হাফস, এটার আয়াত সংখ্যা 6236টা। আমরা হাফসের যে কোরআনটা পড়ছি, ওয়ার্সের কিরাতেও 6236টাই আয়াত আছে, প্রায় অধিকাংশ কোরআন 6236, এটা ঠিক। 6666 এই কথাটা কিছু রিওয়ায়াত এসেছে, তবে সঠিক নয়। শুকরিয়া।
মেয়েরা মাইকে গজল দিতে পারবে কি?
মেয়েরা মাইকে গজল পড়তে পারবে কি পারবে না? বয়স যদি 7-এর নিচে হয়, এখনো নারী নারী কণ্ঠ আসেনি, শরীরে নারী নারী ভাবে এখনো আসেনি, চলন আচরণ এখনো নারী নারী ভাব আসেনি, তাহলে এইসব মেয়েরা তারা গজল মাইকে বলতে পারবে। পর্যাপ্ত শরীরে কাপড় রেখে সাধারণ মানুষের সামনে এসে কথা বলতে পারবে। বয়স যদি 7 ক্রস করে, তাহলে আর তার কণ্ঠস্বরে যদি নারী নারী ভাব চলে আসে, সেক্ষেত্রে আর করতে পারবে না। সুনান আবু দাউদ 570 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন যখন ছেলে মেয়ের বয়স 7 বছর হয়ে যায় তাকে সালাতের হুকুম দাও, যখন 10 বছর হয় তাকে জোরপূর্বক সালাত আদায় করতে বাধ্য। মানে একটা মেয়ের যখন 10 বছর বয়স হয়ে যাচ্ছে, সেই সময়তে সে একটা কি কথা বলেন, ইসলামী দৃষ্টিকোণ থেকে সেই মেয়েটা সেই ছেলেটা এরপরে শরীয়ত তখন বর্তিয়ে পড়েছে, শরীয়ত তার উপরে শরীয়তের যে পোশাক তাকে তখন লাগাতে হবে। তাই এই মেয়েটা করতে পারবে না জনসম্মুখে, তবে পারবে। মেয়েটা যদি মেয়েদের সামনে বলে তাহলে জায়েজ, কিন্তু মেয়েটা যদি এখন ছেলে মেয়ে সবার সামনে প্রকাশ্যে বলে বৈধ হবে না। শুক্রিয়া।
জাযাকাল্লাহ খাইরান।
মহিলাদের তরফ থেকে আরেকটি প্রশ্ন, সহবাসের পরে স্বামীর শরীর নাপাক থাকলে স্ত্রী কি শরীর স্পর্শ করতে পারবে?
ফিজিক্যাল রিলেশন করার পরে যদি স্ত্রী দেখাচ্ছে ফরজ গোসল করে ফেলেছে, স্বামী এখনো করেনি, সেক্ষেত্রে স্বামীকে টাচ করা যাবে কি যাবে না? তার শরীরে যদি নাপাকে লেগে না থাকে, নাপাকেটা যদি ধুয়ে ফেলে, তারপরে বিছানায় আছে বা দাঁড়িয়ে আছে, স্পর্শ করবেন, এটা নাপাক করবে না। কথা বুঝতে পারছেন? কোনো অপবিত্র আপনার স্বামী পুরো শরীরটা অপবিত্র না, তার শুধুমাত্র ফিজিক্যাল রিলেশন করার জন্য সে আধ্যাত্মিকভাবে কি হয়েছে, অপবিত্র হয়ে গেছে। কিন্তু তাকে টাচ করলে যে আপনি অপবিত্র হয়ে যাবেন এমনটা নয়, যতক্ষণ না নাপাককে টাচ না করছেন। সূরা আলী ইমরান আয়াত নম্বর 28, ইন্না মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা হচ্ছে অপবিত্র। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, এখানে অপবিত্র বলতে মুশরিকরা তারা বাহ্যিক দিক থেকে অপবিত্র নয়, বরং তারা আধ্যাত্মিক দিক থেকে অপবিত্র। তাই আপনার স্বামী যদি গোসল নাও করে তাকে টাচ করলে আপনি অপবিত্র হয়ে যাবেন না। আর গ্রাম বাংলায় প্রচলিত আছে, স্বামী স্ত্রী ফিজিক্যালি যাওয়ার পরে যতক্ষণ না গোসল করছি ততক্ষণ মাটিতেও পা দেওয়া যাবে না, ওই জন্য মাটিতেও একটা চাদর বিছিয়ে রাখে, আছে না নাই কথা বলেন? বলছে মাটিতে অভিশাপ দেবে, ভাতের হাঁড়ি ধরা যাবে না, অভিশাপ দেবে, সবগুলো কুসংস্কার। কি বললাম? সবগুলো কুসংস্কার। যদি ফিজিক্যাল রিলেশন করেন দ্রুত গোসল করতে হবে। আমার একটা আলোচনা আছে স্বামী স্ত্রীর সহবাসের নিয়ম, 25খানা নিয়ম আছে, 25খানা সুন্নাহ আছে এখানে। আল্লাহ নবী যখন শারীরিক সম্পর্ক করতেন সঙ্গে সঙ্গে গোসল করে নিতেন। যদি খুব কষ্ট হতো গোসল করা সম্ভব না হয় অজু করে নিতেন। কি করতেন? অজু করে নিতেন। অজু করার যদি সামর্থ্য না হতো, প্রচন্ড ঠান্ডা শীত, তায়াম্মুম করে নিতেন। কথা বুঝতে পারছেন? দিয়ে বিছানা কি শুয়ে পড়তেন। আর একই রাত্রে দুইবার যদি স্ত্রীর কাছে যেতে হয় তাহলে মাঝখানে অবশ্যই অজু করে নিতে হবে, এটা আল্লাহ নবী সুন্নাহ। কথা বুঝতে পারছেন না ভাইজান? শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
লেবানন পর্বতে হযরত ঈসা আলাইহিস সালামের মাতা হযরত মরিয়ম আলাইহিস সালামের মাজার অবস্থিত, কথাটি সত্য না মিথ্যা?
না, এই কথাটা সঠিক নয়। শুক্রিয়া।